আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে পর্তুগালের লিসবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজকে বিশেষ করে মধ্যপ্রাচ্যের যারা ভাই বোন রয়েছেন, যারা মধ্যপ্রাচ্যে বসবাস করছেন কিংবা কাজ করছেন, যারা অবস্থান করছেন, তাদেরকে সতর্কতামূলক একটি এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। কারণ আমরা দেখেছি যে কোটা বিরোধী আন্দোলনে গোটা দেশ বাংলাদেশ যেরকম আসলে উত্তাল হয়েছিল, আমরা প্রবাসী থেকে যারা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সব দেশে আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলনের পক্ষে অবস্থান নিয়ে সবাই যে যার জায়গা থেকে আন্দোলন করেছেন কিংবা প্রতিবাদ করে জানিয়েছেন। কিন্তু আমরা দেখেছি যে মধ্যপ্রাচ্যে তাদের আইনে রয়েছে যে কোনো ধরনের সভা সমাবেশ বা একসাথে মিসিং মিছিল মিটিং বা কোনো ধরনের প্রচার প্রচারণা করা সেখানে আইনগতভাবে নিষিদ্ধ রয়েছে। যার প্রেক্ষাপটে সংযুক্ত আরব আমিরাতে তিপ্পান্ন জন বাংলাদেশিকে দশ বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তিনজন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে, যেটি নিশ্চিত করেছে সেই দেশের প্রভাবশালী গণমাধ্যম খালিজ টাইমস। যার কারণে আমরা দেখেছি যে গত কয়েকদিনে শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতেই নয়, সৌদি আরবেও এগারো জন বাংলাদেশিকে আটক করা হয়েছে এবং বাহরাইন কিংবা হচ্ছে কাতার কুয়েতেও এই ধরনের সতর্কতামূলক বার্তা দিয়েছে সেই সব দেশগুলোর সরকার। তো আমরা যারা মধ্যপ্রাচ্যে রয়েছি, আমাদের প্রত্যেকেরই আসলে দায়িত্ব রয়েছে যে যার মতো করে তার সেই দেশের আইন অনুসরণ করা কিংবা সেই দেশের আইন এবং নীতি যেসব রয়েছে, বিধিনিষেধ রয়েছে, সেগুলোকে মেনে চলাই আমাদের কর্তব্য। কিন্তু আমরা আসলে আমাদের দেশের যে কোটা বিরোধী আন্দোলনে এটার সমর্থন জানাতে গিয়ে আমরা হয়তো সেটি ভুলে গিয়েছি কিংবা অনুমতি নেইনি, সে দেশের সরকারের বিধিনিষেধ ভঙ্গ করেছে, যার প্রেক্ষাপটে আমাদের কিন্তু আজকে এই যে বেশ কিছু বাংলাদেশিকে কিন্তু এই ধরনের সাজার সম্মুখীন হতে হয়েছে। আর কোনো বাংলাদেশি কিংবা প্রবাসী ভাইরা যেন এই ধরনের কোনো ধরনের সাজার সম্মুখীন না হন, আমি সেটির জন্যই আজকে এই ভিডিওটি আমি তৈরি করছি এবং আপনাদেরকে সচেতন করার জন্যই আমি এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই যে আপনারা যেখানে অবস্থান করুন, যে দেশেই থাকুন, সেই দেশের আইন কানুনগুলো অন্তত মেনে চলার চেষ্টা করুন। কারণ এটি আমাদের দেশ নয়, আমরা বিদেশে অবস্থান করছি এবং বিদেশে এসে সেই দেশের আইন শৃঙ্খলা যদি আমরা ভঙ্গ করি কিংবা আইন শৃঙ্খলা যদি আমরা সেটা মেনে না চলি, তাহলে কিন্তু এরকম পরিণতি ভোগ করতে হবে। সুতরাং আপনারা যে যেখান থেকে আছেন, আমার এই ভিডিওটি সবাইকে সচেতন করার জন্য শেয়ার করতে পারেন কিংবা জানাতে পারেন, কিংবা আপনারা ব্যক্তিগতভাবেও যদি কারো পরিচিত যদি লোকজন থাকে বা যারা পরিচিত রয়েছেন তাদেরকে সচেতন করবেন এবং নিজেও সেই ধরনের কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন না, তা না হলে কিন্তু আমাদের কঠিন পরিণতি ভোগ করতে হচ্ছে।
আর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি অনেক আগে থেকেই বিভিন্ন ব্লগ বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে যে দেশেই থাকুন সেই দেশের আইনগুলো অন্তত মেনে চলুন। তা না হলে কিন্তু আমাদের যে প্রবাসী ভাইদের যে এখন যে খারাপ অবস্থা তৈরি হলো, এটি সব দেশেই সব ধরনের আইনের বা বিচারের সম্মুখীন হতে পারে। সুতরাং ভালো থাকুন সবাই, সবার জন্য দোয়া রইল, সুস্থতা কামনা করছি এবং প্রিয় স্বদেশ বাংলাদেশ মাতৃভূমি, সেই মাতৃভূমি যেন আবার শান্ত হয়ে ওঠে, দেশ যেন আবার পরিস্থিতি সবকিছু স্বাভাবিক হয়ে যায়, আমরা যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি, আমাদের পরিবার পরিজন নিয়ে সবাই যেন ভালো থাকে, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।